বৈসাবী উৎসবে মেতেছে পাহাড়ের মানুষ। পার্বত্য অঞ্চলে বিভিন্ন জাতিগোষ্ঠী বিজু, বৈসু, সাংগ্রাই, বিহু, বিশু নানান নামে আয়োজিত ভিন্ন ভিন্ন উৎসবকে একত্রে বৈসাবী উৎসব হিসেবে উদযাপন করে থাকে। মূলত চৈত্রের শেষ দিন ও নববর্ষ বরণকে উপলক্ষ করে অনুষ্ঠানের আয়োজন হলেও পক্ষকালব্যাপী এই অনুষ্ঠানের রেশ থেকে যায়। প্রতি বছরের ন্যায় এবছরও বৈসাবী উপলক্ষে চার দিনব্যাপী নানান আনুষ্ঠানিকতার আয়োজন করেছে রাঙ্গামাটি জেলা পরিষদ ও ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট। গতকাল তিন এপ্রিল দু হাজার চব্বিশ বুধবার শোভাযাত্রার মাধ্যমে উৎসবের শুভ সূচনা করা হয়। শোভাযাত্রাটি রাঙ্গামাটি সরকারি কলেজ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট মিলনায়তনে গিয়ে শেষ হয়। শোভাযাত্রায় বিভিন্ন জাতিগোষ্ঠী তাদের নিজ নিজ সম্প্রদায়ের ঐতিহ্যবাহী পোশাক পরে অংশগ্রহণ করে। পার্বত্য অঞ্চলের এই উৎসব পাহাড়ের সকল সম্প্রদায়ের মিলন মেলার উৎসব জানিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণকারীরা বলেন,
আমরা চাই সবাই ভালোভাবে একসাথে মিলেমিশে বিজুটা করবো। আর হচ্ছে আমাদের পুরোনো বছরটাতে কেটে যাচ্ছে যে কোনো ভাবে, আগামী বছরটাতে অনেক ভালো যায়।
মানে পাহাড়ি বাঙালি সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে আনন্দভাবে আমরা বিজুটা এবারে পালন করব, ঈদটাকে পালন করব।
আমরা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আমাদের কালচার ড্রেস দেখানো হবে, পরিদর্শন হবে, অনেক ভালো লাগছে।
চাকমা, ত্রিপুরা, মারমা, বাংলাদেশের যতগুলো আমরা আদিবাসী আছি তত আমরা এখানে একত্র হই।
পার্বত্য অঞ্চলের এই উৎসবকে আমরা অনেক বেশি উদযাপন করি, কারণ হচ্ছে আমরা সবাই মিলেমিশে সম্প্রদায় সম্প্রীতির বন্ধনে আমরা আবদ্ধ থাকতে চাই।
এটা আমাদের প্রাণের উৎসব। পার্বত্য অঞ্চলের আমাদের পাহাড়ি বাঙালি এবং এই যে আমরা অসাম্প্রদায়িক চেতনার যে মূল ইয়া, এখানেই তো আমাদের ফুটে ওঠে পার্বত্য।
বর্ণিল এই শোভাযাত্রা শেষে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউটে সম্প্রীতি নৃত্য পরিবেশিত হয়। পরে ফিতা কেটে ও বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী নাহিদ ইজাহার খান এমপি। রাঙামাটি জেলা পরিষদ চেয়ারম্যান অংসপ্র চৌধুরীর সভাপতিত্বে মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি দীপঙ্কর তালুকদার ও সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য জরতি তঞ্চঙ্গা। মেলার আয়োজনের কথা তুলে ধরে রাঙামাটি বিজু মেলার আহ্বায়ক র্যামলিয়ানা পাংখোয়া বলেন,
এই উৎসবটাকে ঘিরে যে পুরাতন বছরের যত গ্লানি আছে, দুঃখ আছে, এটা মুছে যাবে। নতুন বছর যে আগাম আগমনটা ওই সবার জীবনে আনন্দ যাতে বয়ে আনে, সুখ শান্তি সমৃদ্ধি, এটাই আমরা আশা করি।
মেলার তাৎপর্য তুলে ধরে রাঙামাটি জেলা পরিষদ চেয়ারম্যান বলেন,
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার চান যে পার্বত্য অঞ্চলে যারা যে সমস্ত ক্ষুদ্র নৃগোষ্ঠীরা বসবাস করছেন তাদের ভাষা এবং ঐতিহ্য ভালোভাবে সংরক্ষিত থাকুক। সেই কারণে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর উদ্যোগে আমরা প্রতি বছরের ন্যায় এই সংস্কৃতিগুলো ছড়িয়ে দেওয়ার জন্য এই আমরা এই আয়োজনটা করে থাকি। আশা করি সকলের সহযোগিতা নিয়ে আমাদের এই উদ্যোগ সফল এবং সার্থক হবে।
মেলার উদ্বোধনকালে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী নাহিদ ইজাহার খান বলেন,
তো আমি সবসময় এটা চেষ্টা করব যে পার্বত্য চট্টগ্রামের সকলের সাথে আমরা একসঙ্গে মিলেমিশে কাজ করা এবং পাশে থাকার।
অনুষ্ঠানে region commander brigadier general Sohel Ahmed, যুগ্ম সচিব ও জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল ইসলাম, জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান, পুলিশ সুপার মীর আবু তৌহিদ বিপিএম বার, জেলা পরিষদের সদস্য র্যামলিয়ানা পাংখোয়া, ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত পরিচালক রনেল চাকমা উপস্থিত ছিলেন। মেলায় জেলার ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্প্রদায়ের হস্তশিল্প ও পোশাক নিয়ে প্রায় শতাধিক দোকান স্থান পেয়েছে। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, রাঙামাটি।